শীতকাল মানেই তো নানা ধরনের সবজির সমারোহ, আর শীতকালীন সবজিগুলোর মধ্যে ফুলকপি হচ্ছে অন্যতম একটা সবজি। আজকে ডালের সাথে আলুর সাথে ফুলকপি মিলায়ে একটা ভর্তা বানাবো। তো চলেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সেজন্য প্রথমেই আমাদের লাগবে মসুরের ডাল। আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে একটা পাতিলে দিয়ে দিলাম। তারপর কিছু ফুলকপি কেটে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে কিছু আলুর টুকরো করা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। আমি কিন্তু চুলাটা এখনও পর্যন্ত জ্বালাই নাই। আমি আগে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব, তারপর চুলাটা জ্বালাবো। এখন একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্স করে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করা হয়ে গেলে আমরা এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিব, যাতে আলু, ডাল আর ফুলকপি সিদ্ধ হয়ে যায়। আমি পানি দিলাম, পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন আমরা চুলাটা জ্বালাই দিব। কিছুক্ষণ পর পর আমরা ঢাকনা খুলে চেক করব এগুলো সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখব যে আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, তখন আমরা একটা হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা একটু ভর্তা মতো বানিয়ে নিব। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন আমি কিভাবে এটা ম্যাশ করতেছি। এই কাঠের হাতাটা দিয়েই আমি এরকম করে চেপে চেপে এইগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এটা একটু সময় নিয়ে করতে হবে। তো পাতিলটা নড়তেছিল, তাই পাতিলটা এই হাত দিয়ে ধরে আমি এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে ভর্তা মতো বানাই নিব। এখন আমি পাতিলটা নামায় ঠান্ডা করে নিব। আর এই দিক দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দিয়ে দেব বেশ কিছু শুকনা মরিচ। আপনারা যতটুকু ঝাল খাবেন সেই পরিমাণে শুকনো মরিচ দিতে পারেন। শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে তুলে নিব। শুকনো মরিচগুলো এমনভাবে ভাজতে হবে যেন পোড়া না যায়, একটু লালচে লালচে মতো থাকতেই তুলে নিব। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন কুচি। প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। রসুনের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব। একটু লালচে লালচে হয়ে আসলে অনবরত নেড়ে, মানে খুব বেশি বেরেস্তা টাইপও না, আবার মানে একদম কমও না, এরকম মতো ভেজে এটাকে তুলে নিব। পেঁয়াজ আর রসুনটাকে তুলে নিতেছি আমি এখন।
তুলে নিয়ে আমি ভর্তাটা রেডি করব, সেজন্য একটা প্লেট নিব। প্লেটের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শুকনো মরিচগুলা। এবার দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই চেক করে দিবেন, কারণ আমরা ফুলকপি সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করছিলাম। এবার শুকনো মরিচগুলা হাত দিয়ে এরকম ডলে ডলে একদম গুঁড়ো করে নিব। এগুলো মচমচে ভাজা হয়েছে, তাই সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন, যেগুলো ভেজে নিয়েছিলাম আর কি, সেগুলা। এগুলো এবার মরিচের সাথে খুব ভালোভাবে মেখে নিব। আমি খুব ভালোভাবে চেপে চেপে একটু মেখে নিচ্ছিলাম। যখন শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন মাখানো হয়ে যাবে তখন সিদ্ধ করে রাখা ফুলকপি, ডাল, আলুর মিশ্রণটা দিয়ে দিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই করব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। এবার এই মরিচের মিশ্রণের সাথে ডালের মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে আর এক্সট্রা করে সরিষার তেল ব্যবহার করতে হবে না, কারণ আমরা পেঁয়াজ রসুনটাকে সরিষার তেলে ভেজেছিলাম। তুলে নেওয়ার সময় সরিষার তেলও উঠে এসেছে, তো আর এক্সট্রা করে সরিষার তেল দিতে হবে না। যদি আপনার কাছে মনে হয় কম তো আপনারা দিতে পারেন, আর ভর্তাটা টেস্ট করতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে।